সালাম আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি বিউটি বোর্ডিং থেকে। পুরো ভিডিও জুড়ে আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ দেলোয়ার হোসেন। আপনারা দেখছেন Delwar travel blog. Delwar travel blog মূলত তথ্য এবং বিনোদনমূলক চ্যানেল। দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজকে তুলে ধরবো বিউটি বোর্ডিং এর ইতিহাস এবং সৌন্দর্য।
ঢাকার বুকে এক অনন্য ইতিহাস ও সাহিত্যিকদের আড্ডাখানা এই বিউটি বোর্ডিং। এক সময় যা ছিল কবি সাহিত্যিকদের মিলন স্তর, আজ তা ইতিহাস আর ঐতিহ্যের স্মৃতিচিহ্ন। পাশে বিশাল একটি প্রবেশদ্বার, প্রবেশদ্বারের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে বিশাল একটি জমিদার বাড়ি। দেশের অন্যান্য জমিদার বাড়ির মতোই এটিরও বেহাল দশা। বর্তমানে এটি পুলিশ সদস্যরা ব্যবহার করছেন। এটি জমিদার সুদেশ চন্দ্র দাসের প্রাসাদ। বিউটি বোর্ডিং এর ইতিহাসের সাথে পুরনো এই জমিদার বাড়ির সম্পর্ক রয়েছে। আর যে বিশাল গেট দেখতে পাচ্ছেন, এটি মূল অংশের সাথে বাগান বাড়িকে সংযুক্ত করা হয়েছে, যে বাগান বাড়ি এক সময় হয়ে ওঠে বিউটি বোর্ডিং। বিউটি বোর্ডিং প্রতিষ্ঠিত হয় প্রায় উনিশশো চল্লিশের দশকে। ঢাকা বাহাদুর শাহ পার্কের কাছেই অবস্থিত এই বোর্ডিং এর একসময় সাহিত্যিক, সাংবাদিক, রাজনৈতিক কর্মীরা ও সাংস্কৃতিক ব্যক্তিরা এখানে আড্ডা জমাতেন। কাজী নজরুল ইসলাম থেকে শুরু করে শামসুর রহমান, হুমায়ুন আজাদ অনেকে এসেছেন এখানে। এবং কি স্বাধীনতা আন্দোলনের সময় এখানে বসে হয়েছে নানান আলোচনা, পরিকল্পনা। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের আগে জমিদার সুদেশ চন্দ্র দাসের এই বাগানবাড়ি ছিল সোনার বাংলা প্রিন্টিং প্রেস, আর নিচতলা ছিল প্রিন্টিং প্রেস আর উপরতলা ছিল পত্রিকার অফিস। এই প্রেসে কবি শামসুর রহমানের প্রথম কবিতা ছাপা হয়।
দেশ বিভাগের পর সোনার বাংলা প্রিন্টিং প্রেস চলে যায় কলকাতা। এরপর উনিশশো উনপঞ্চাশ সালে দুই ভাই প্রলাপ চন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এ বাড়ি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বাড়িটি এগারো কাঠা জমির উপর প্রতিষ্ঠিত। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামে নামকরণ করা হয়। রুম বুকিং দিয়ে রাত্রি যাপনের পাশাপাশি সুস্বাদু খাবারের রেস্টুরেন্টও গড়ে তোলা হয় এখানে। বিউটি বোর্ডিং এর জন্মলগ্ন থেকে এখানে আড্ডা দিতেন কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চিত্র পরিচালক, নৃত্য শিল্পী, গায়ক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিউটি বোর্ডিং এর প্রতিষ্ঠার বেশ কিছু বছর আগে এখানে এসেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তখন এখানে স্বদেশী পত্রিকার অফিস ছিল। বলে রাখি, এই বিউটি বোর্ডিংয়েই বসে আব্দুল জব্বার খান লিখেছিলেন প্রথম বাংলা চলচ্চিত্র মুখ ও মুখোশের পাণ্ডুলিপি।
দর্শক, আজ বিদায় নিচ্ছি। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো স্থানে বা অন্য কোনো ভিডিওতে পরবর্তীতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।